এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টক নিয়ে কথা বলা হবে। তিনটি ভীষণ ছোটো ধরনের স্টক। তো ছোটো ধরনের স্টক সবসময় রিস্কি হয়, কিন্তু আপনার একটা হেলদি পোর্টফোলিও যখন একটা করতে যাবেন সব ধরনের স্টকই দরকার রয়েছে, large cap, mid cap, small cap, প্রত্যেকটি যে যে অনুপাতে থাকা উচিত সেটা অনুপাতে থাকবে, মানে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে। তো এই তিনটি কোম্পানিকে কভার করার উদ্দেশ্য হচ্ছে এগুলো খুব ভালো ভ্যালুয়েশনে রয়েছে, খুব কম ভ্যালুয়েশনে রয়েছে, মানে প্রাইস আর্নিং রেশিওটা এদের খুবই কম, 5-এরও নিচে রয়েছে। তো সেরকমই ফিল্টার করে এগুলোকে বের করা হয়েছে। তো একটা ইম্পর্টেন্ট প্যারামিটার কিন্তু এই প্রাইস আর্নিং রেশিওটা, মানে ভ্যালুয়েশনটা। দেখবেন যখন কোনো স্টক দৌড়তে থাকে তখন মানে অনবরত দৌড়ানোর ফলে তার ওভার ভ্যালুড হয়ে যায়, আর সেই মুহূর্তে ঢোকাটা কিন্তু সবসময় রিস্কি হয়। একটা কারেকশন, কনসলিডেশন আসাটাই স্বাভাবিক। একটা ডিসেন্ট একটা হিসেবের যখন প্রাইস আর্নিং রেশিও থাকে তখন এন্ট্রি মারাটাই কিন্তু সবচেয়ে ভালো আর কি, যেটা বিশেষজ্ঞরা বলে। তো যাই হোক, এই কোম্পানিগুলো কম ভ্যালুয়েশনে রয়েছে, ঠিকঠাক রয়েছে, ঠিক আছে। তো শুধু সেটা দেখলেই হবে না, অন্যান্য প্যারামিটারগুলোও দেখে নিতে হবে। তো সেগুলোই দেখে নেব আর কি। অন্য অন্য তাদের যে সেলসের গ্রোথ, প্রফিটের গ্রোথ কেমন রয়েছে, ব্যালেন্স শিট কেমন রয়েছে, শেয়ার হোল্ডিং প্যাটার্ন কেমন রয়েছে, সব কিছুই দেখে নেবো। দেখলে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। তো এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে। তো চলে আসবো সেই কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে রেপকো হোম ফিনান্স লিমিটেড। তো নাম শুনেই বুঝতে পারছেন এরা কোন সেক্টরে কোন কিসে কাজ করে। এরা ফিনান্স, হাউজিং ফিনান্স প্রোভাইডের ক্ষেত্রেই আর কি এরা মেনলি কাজ করে। তো এই কোম্পানির যদি দেখেন চারটা কিন্তু এখনও সেরকম কনফিডেন্স যোগায় না, আর খুব যে পুরনো কোম্পানি সেরকমই না, ছোটো নতুন ধরনের, তো স্ট্রাগল মোডেই রয়েছে আপাতত। তো গত 6 মাসের রিটার্ন দেখলে 37%-এর মতো নেগেটিভ, এক বছরও কোনো রিটার্ন নেই। আর ইদানিং মার্কেটের অবস্থাও জানেন, আর এই সুযোগে কিন্তু অনেক ভালো ভালো শেয়ার কম দামে চলে এসেছে, ভ্যালুয়েশনগুলো অ্যাডজাস্ট হচ্ছে। তো এটারও ভালোই একটা কারেকশন হয়েছে। রিসেন্ট হাই থেকে যদি দেখেন মোটামুটি 40%-এর মতো কারেকশন হয়েছে। তো যেটা বর্তমানে 340 টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর যে মার্কেট ক্যাপিটাল 2139 কোটি টাকা, 2139 কোটি টাকা, মানে small cap company. Price earning ratio 4.94, 5-এরও নিচে রয়েছে। রিটার্ন অন ইকুইটি 14.6%, একটা ঠিকঠাকই রয়েছে বলা যায়। 494 এর বুক ভ্যালু, বুক ভ্যালুর চেয়েও নিচে ট্রেড করছে 340 টাকায়। 494 টাকা বুক ভ্যালু আর 340 টাকায় চলছে। খুব ভালো ভ্যালুয়েশনে রয়েছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, আবার ডিভিডেন্ডও দিচ্ছে 0.88%। তার মানে তাদের ব্যালেন্স শিটও কিন্তু স্ট্রং স্ট্রং রয়েছে আর কি। তো সেগুলো দেখে নেব। তার আগে দেখে নিই তাদের ব্যবসাটার মধ্যে কেমন গ্রোথ রয়েছে। তো দেখুন, গ্রোথ রয়েছে কিন্তু তেমন একটা দ্রুততা নেই আর কি। 2020-তে 1300 কোটি ছিল, মাঝখানে ফ্ল্যাটিশ ছিল, এখন 1500 কোটি, 1600 কোটি। ইদানিং একটু কিন্তু ভালো পারফরমেন্স দেখাচ্ছে। আপনি যদি প্রফিটেবিলিটিতেও চলে যান, 280 কোটি ছিল, এখন 433 কোটি প্রফিটেবিলিটি দেখাচ্ছে এবং গ্রোথ দেখাচ্ছে। আপনি যদি হিসাব দেখেন লং টার্মে তেমন কিন্তু গ্রোথ নেই, গত 5 বছরে 5%-এর মতো, যেটা খুব একটা আশাপ্রদ নয় আর কি। এই গ্রোথটা দিয়ে, এই সেলস গ্রোথ দিয়ে বড় কোনো রিটার্ন পাওয়ার সম্ভাবনা কমই থাকা দরকার। কিন্তু গত বছর কিন্তু ভালো রকম গ্রোথ দেখিয়েছে 12%-এর মতো, 5 বছরে 11%-এর মতো কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ। প্রফিট গ্রোথটা কিন্তু একটা অ্যাভারেজ মেনটেন করেছে, খুব বড় না হলেও 11%-এর মতো এরকম রয়েছে, 14%। আর গত বছর 17% দেখিয়েছে। আর স্টক প্রাইস CAGR যদি দেখেন 22%-এর মতো এভারেজে দেখিয়েছে গত 3 বছরে, গত 5 বছরে। আর গত বছর তো এখনকার হিসাবে দেখলে কিন্তু নেগেটিভই রয়েছে, কারণ মার্কেটও এখন খারাপ অবস্থায় রয়েছে, ভারতীয় বাজার একটা কারেকশন মোডে চলছে, তো ভালো ভালো শেয়ারেও কিন্তু কারেকশন এসেছে। আচ্ছা, এই গেল তার যে সেলস প্রফিটেবিলিটি হিসাব। আচ্ছা, প্রফিট এদের ব্যালেন্স শিটে যদি যান, স্ট্রং ব্যালেন্স শিট দেখতে পারবেন। দেখুন, 3030 কোটি রিজার্ভ রয়েছে, যেটাও কিন্তু গ্রো করছে। 2020-তে ছিল 1700 কোটি, ধীরে ধীরে কিন্তু গ্রো করছে, এখন 3000 কোটির কাছাকাছি। আর ঋণ একেবারে ঋণমুক্ত, দেখুন কোনো ঋণ দেখাচ্ছে না কিন্তু। তো ব্যালেন্স শিট কিন্তু স্ট্রংই বলা যায়। আর সেই জন্য এত ছোটো কোম্পানি হলেও ডিভিডেন্ড দেওয়ার সাহসটা রাখছে। আচ্ছা, এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নেও কিন্তু কনফিডেন্স দেয়। দেখুন 37%-এর মতো প্রোমোটার রয়েছে, প্রোমোটার কম রয়েছে, কিন্তু এফআই রয়েছে 12.52%, ডিআই রয়েছে 20%-এর মতো, ডিআইরা ইদানিং হোল্ডিং বাড়িয়েছে। এই ব্যাপারগুলোই কিন্তু একটা কনফিডেন্স যোগায় যে এর প্রতি এফআইডি এরা মানে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররাও কিন্তু ভরসা দেখাচ্ছে। আর পাবলিক রয়েছে 29.77%-এর মতো। তো যে প্যারামিটারগুলো দেখলেন তার মধ্যে কিন্তু একটা পজিটিভিটি রয়েছে, যে ছোটো কোম্পানি, নতুন কোম্পানি স্ট্রাগল মোডে রয়েছে সে ঠিক আছে, কিন্তু একটা কিন্তু ইমপ্রুভমেন্টের লক্ষণ দেখা যাচ্ছে। তো যে কোনো বড় কোম্পানি প্রথমেই কিন্তু এই রকম অবস্থায় থাকে, তো সে আলাদা ব্যাপার ভবিষ্যতে কীরকম পারফরমেন্স করে সেটাই দেখার। তো একটা কিন্তু সম্ভাবনাময় একটা দেখাচ্ছে আর কি এর হিসাবগুলো। তো যাই হোক, এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন। আচ্ছা, এর পরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে ধুনসেরি ভেঞ্চার্স লিমিটেড। তো এই কোম্পানিটি কিসের বিজনেস করে? এরা টি কোম্পানি ছিল আর কি, চায়ের বিজনেস করতো যে রয়েছে ধুনসেরি টি লিমিটেড, আগে এটার নাম ছিল। পরবর্তীতে তারা bottle grade PET resin business, south এশিয়ার পেট্রোকেমিক্যাল লিমিটেড এবং the name of the company was change. আচ্ছা, পরে চেঞ্জ হয়েছে, পরে অন্য কোম্পানিকে তারা অ্যাকোয়ার করেছে, অন্য বিজনেসকে অ্যাকোয়ার করেছে। তো মোট কথা এই বিজনেস করে, টি বিজনেসটাই তাদের মেইন প্রায়োরিটি আর কি।
তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন চার্ট প্যাটার্নটা, গত 6 মাসে রিটার্ন 34%-এর মতো নেগেটিভ, গত এক বছরে 2%-এর মতো সাধারণ রিটার্ন, কিন্তু 5 বছরে দেখুন 641%। ইদানিং কিন্তু ভালো রকম পারফরমেন্সের মধ্যে এসেছে একটা, কিন্তু যথেষ্ট ভোলাটাইল, যথেষ্ট। দেখুন এই চার্ট প্যাটার্নটা দেখলেই বুঝতে পারছেন, একটা র্যালি দেয়, তারপরে একটা কারেকশন, তারপরে আর একটা র্যালি দেয়, আরও কারেকশন, কনসলিডেশন ফেজ, এভাবেই চলছে। ইদানিং একটা কিন্তু মোটামুটি ভালো র্যালি দেওয়ার পর কিন্তু একটা ভালো কারেকশনে রয়েছে। রিসেন্ট যদি হাই থেকে দেখেন প্রায় 31%-এর উপরে একটা কারেকশনে রয়েছে, যেটা 333 টাকায় বর্তমানে চলছে। ধরুন চরি ভেঞ্চার্স লিমিটেড। তো এই কোম্পানি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নিই। 1170 কোটি মাত্র এর মার্কেট ক্যাপিটাল, খুবই ছোটো ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও 4.60 রয়েছে, খুবই attractive valuation. Return on equity 5%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 910 রয়েছে, 334 টাকার আশপাশে চলছে। ফেস ভ্যালু 10ই রয়েছে, এটাও মোটা সোটা ডিভিডেন্ড দেয়। দেখুন এই কোম্পানিগুলোর ব্যালেন্স শিট কিন্তু স্ট্রং রয়েছে, নাহলে এরকম ডিভিডেন্ড দিতে পারে না। এত ছোটো কোম্পানিতে ডিভিডেন্ড দেওয়ার চান্স কমই সাধারণত থাকে, খুব কমই ডিভিডেন্ড দেয়। তো যাই হোক, এই কোম্পানির সেগুলো দেখে নেবো আর কি চেঞ্জ রয়েছে কি না। আচ্ছা, সেলস প্রফিটেবিলিটির দিকে যাই। একসময় ভালো ব্যবসা করতো, 2014-15-তে কিন্তু ভালো ব্যবসা ছিল তাদের, তারপরে ডাউন হয়ে গিয়েছে। ইদানিং কিন্তু একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। দেখুন 2020-তে 70 কোটি এদের সেলস ছিল, তারপরে 182 হলো, 272 হলো, 232, 400, এখন প্রায় 700-র কাছাকাছি। ইদানিং কিন্তু ইমপ্রুভমেন্ট দেখাচ্ছে। আপনি যদি প্রফিটেবিলিটিতেও যান, 2020-তে নেগেটিভে ছিল, তারপরে 233, 360, 542, 100, মানে প্রফিটেবল কোম্পানি, কিন্তু তেমন কনসিস্টেন্সি নেই। এই বড় করছে, এই দেখুন 542 কোটি করেছিল 2023-এ, আবার সেটা এখন 254 কোটি, মানে প্রচণ্ড ভোলাটাইল আর কি। তো এ ধরনের ছোটো কোম্পানিতে এরকম ধরনের ভোলাটিলিটি থাকেই, কিন্তু গত 3 বছরের হিসাবে দেখলে কিন্তু ভালো রকম তারা সেলস গ্রোথ দেখিয়েছে 30%-এর মতো। গত বছর তো 150% সেলস গ্রোথ দেখিয়েছে, মানে রেকর্ড সেলস দেখিয়েছে তারা। কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ যদি দেখেন গত 5 বছরে 22%-এর মতো দেখিয়েছে, গত 3 বছরে নেগেটিভ থাকলেও গত বছরে 31%-এর মতো দেখিয়েছে। মানে ইদানিং একটু ভালো করার চেষ্টা করছে। ব্যালেন্স শিট যদি দেখেন 3151 কোটি রিজার্ভ রয়েছে, সেটাও কিন্তু গ্রো করছে। 2020-তে 1100 কোটি ছিল, তারপরে 1500 হলো, 2000 হলো, 2600, 2900, 3100 এখন। আর ঋণ যদি দেখেন 386 কোটির মতো ঋণ। আচ্ছা, ঋণটা দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে রয়েছে। তো লং টার্মে 289 কোটির মতো রয়েছে, তো তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে, ক্যাশ রিচ কোম্পানি এটা, তো ব্যালেন্স শিট স্ট্রংই বলা যায়। আচ্ছা, এখন চলে যাব তাদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটাতে। ও এখানে প্রোমোটার দেখুন একেবারে 75%-এর মতো রয়েছে, যতটা ম্যাক্সিমাম যতটা থাকা নিয়ম আর কি ততটাই রয়েছে। এফআইরাও রয়েছে 0.69%-এর মতো, ডিআই রয়েছে 1.73%-এর মতো, এফআই ডিআইরাও কিন্তু দেখাচ্ছে। এত ছোটো কোম্পানিতে সাধারণত তারা নজর দেয় না, কিন্তু এখানে নজর দেওয়া শুরু করেছে। আর পাবলিক রয়েছে 22% মতো। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নটা স্ট্রংই বলবো।
তো স্ট্রং বলা যায় আর কি। শেয়ার হোল্ডিং প্যাটার্ন, ব্যালেন্স শিটের মধ্যেও স্ট্রেংথ রয়েছে, আর ইদানিং সেলস প্রফিটেবিলিটির মধ্যেও কিন্তু গ্রোথ দেখা যাচ্ছে। তো এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন, ধনশ্রী ভেঞ্চার্স লিমিটেড। তো যাই হোক, এর পরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে জিকে ওয়্যার্স লিমিটেড। তুলনামূলক পরিচিত নাম, আর এটা স্মল ক্যাপের চেয়েও ছোটো আর কি, মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি। এর যদি দেখেন চার্ট প্যাটার্নে, এটা মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি। যদিও গত এক বছরে 23%-এর মতো নেগেটিভ দেখছেন, গত 6 মাসে 27%-এর মতো নেগেটিভ দেখছেন, কিন্তু 5 বছর ধরে যারা হোল্ড করছেন, 5 বছরও না, মোটামুটি 2022 থেকেই যারা হোল্ড করছেন ভালো রিটার্নে বসে রয়েছেন। 5 বছরে 764%-এর মতো রিটার্ন। রিসেন্টলি হাই থেকে দেখলে 36%, 40%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটির মানে অন্যান্য প্যারামিটারগুলোতে দেখে নিই কী অবস্থায় রয়েছে। 409 কোটি মাত্র এর মার্কেট ক্যাপিটাল, 409 কোটি, মানে বুঝতেই পারছেন কত ছোটো ধরনের কোম্পানি, কত রিস্কি, কত ভোলাটাইল হবে। এগুলো যেমন আপনাকে 5 বছরে টাকা 10 গুণও করে দিতে পারে, তেমনি আবার এগুলো মানে 40, 50, 60% কারেকশন এক সপ্তাহ 2 সপ্তাহের মধ্যেই চলে আসতে পারে, মানে এরকম রিস্কি হয়। তো সেই জন্যই বারবার বলা হয় যখনই স্মল ক্যাপ ধরনের কোম্পানি কভার করা হয় যে রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রাখবেন। আপনার যে পোর্টফোলিওর যে রেশিওগুলো থাকে আর কি, large cap, mid cap, small cap, সেই হিসাবটা ঠিকঠাক রাখবেন। তো যাই হোক, প্রাইস আর্নিং রেশিও 10 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 42%-এর মতো দুর্দান্ত রয়েছে, বুক ভ্যালু 26 রয়েছে, 78 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, এটাও আবার ডিভিডেন্ড দেয় 0.77%। তো প্রত্যেকটি ব্যালেন্স শিট কিন্তু ঠিকঠাক রয়েছে। আচ্ছা, সেগুলো দেখে নেবো। প্রফিটের হিসাবটা দেখে নিই, তাদের ব্যবসার হিসাবটা দেখুন। সেলস যদি দেখেন 2020-তে 190 কোটি ছিল, তারপরে 170, 258, 399, 400, এখন 433। কনসিস্টেন্টলি কিন্তু তারা বাড়াচ্ছে। আপনি প্রফিটেবিলিটির দিকে যান, তখন 6 কোটি ছিল, 3 কোটি ছিল 2019-এ, তারপরে 6 কোটি হলো, 6 কোটি, 9 কোটি, 24 কোটি, 39 কোটি, 39 কোটি গ্রোথ দেখাচ্ছে। আপনি হিসাবগুলো দেখুন, ইদানিং দেখুন আরও বড় করে আসছে। 3 বছরে 34%-এর মতো কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, 3 বছরে 83% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। যদিও গত বছরের পারফরমেন্স কিন্তু ভালো দেয়নি, 4% মাত্র দেখিয়েছে। তারপরে প্রফিট কিন্তু নেগেটিভে চলে গিয়েছে -6%-এর মতো। আর গত বছর এদিকে মানে লং টার্ম হিসেবে কিন্তু আপনার দেখুন 5 বছরে 57% স্টক প্রাইস সিএজিআর, মানে দুর্দান্ত। কিন্তু গত বছর 19%-এর মতো নেগেটিভ। জানেন মার্কেটের জন্যও কিছুটা মার্কেটের প্রভাবও পড়েছে কিছুটা। তো যাই হোক, এর যদি আপনি ব্যালেন্স শিটে যান, ব্যালেন্স শিটে 117 কোটির রিজার্ভ, সেটা গ্রো করছে। 2020-তে ছিল 30 কোটি, এখন সেটা 117 কোটি গ্রো করছে। এদিকে কিন্তু তাদের ঋণটাও মোটামুটি ভালোই রয়েছে, 105 কোটি। যদিও সেটা শর্ট টার্মেই বেশিটা রয়েছে, লং টার্মে খুব কমই রয়েছে। লং টার্মে যেটা ছিল আগে 44 কোটি 26 কোটি বেশি ছিল, সেটাকে কিন্তু দিনে দিনে কমাচ্ছে। আর সমস্যা করে লং টার্মের ঋণগুলোই, শর্ট টার্মেরগুলো কিন্তু এক বছরের মধ্যে লেনদেন হয়ে যায়, সেগুলো কোনো সমস্যা নেই। তো ব্যালেন্স শিটটা যে খুব দুর্বল বলবো সেটা না আর কি, খুব স্ট্রংও বলা যাবে না, দুর্বলও বলা যাবে না, ঠিকঠাকই রয়েছে। আচ্ছা, এরপরে যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 58% প্রোমোটর, এখানে কিন্তু এফআইডি এরা নেই, বাকিটা রয়েছে পাবলিক 41.56%। এত মাইক্রোক্যাপ কোম্পানিতে সাধারণত তারা রিস্ক নেয় না। তো যাই হোক, তবুও প্রোমোটররা যথেষ্ট পরিমাণে রয়েছে আর বাকিটা পাবলিক রয়েছে। তো এই কোম্পানিরও যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা মানে এত মাইক্রোক্যাপ কোম্পানি হিসাবে ঠিকঠাকই ধরা যায়, খুব যে রিস্কি সেটা না, কারণ প্রোমোটার ভালো পরিমাণেই রয়েছে। তারপরে ব্যালেন্স শিটটাও মোটামুটি রয়েছে। আর মোট কথা তাদের সেলস এবং প্রফিটেবিলিটির মধ্যে কিন্তু গ্রোথ রয়েছে লং টার্ম হিসেবে দেখলে, যদিও গত বছর খুব একটা ভালো পারফরমেন্স দেয়নি। তো এই কোম্পানিটি কিন্তু স্টাডি করতে পারেন, রাডারের মধ্যে রাখতে পারেন। তো যাই হোক, এই তিনটি কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে, ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে। কারণ আমি শেয়ার বাজারের কোনো বিশেষজ্ঞও নেই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নেই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করতে যাবেন তখন কিন্তু অবশ্যই আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্ট করবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।